শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সোমবার, নিরামিষের দিন, তাই ভাবলাম একটু দুধ শুক্তো বানাই, আর সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে বড়িগুলো ভেজে তুলে নিলাম। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলো ভেজে তুলে নেব লাল লাল করে। এইভাবে আমি সমস্ত সবজি এক এক করে লবণ ও হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আপনারা এইভাবে বাড়িতে একবার দুধ শুক্তো বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে এভাবে দুধ শুক্তো বানালে। আমার তো ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এরপর আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরপর আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এভাবে সমস্ত সবজিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি উচ্ছেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। ওই একই কড়াইতে আবারও বেশ কিছুটা সর্ষের তেল গরম করে তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম সর্ষে আর রাঁধুনি। এরপর আমি আরও কিছু সবজি নিয়েছিলাম, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে পেঁপে, কাঁচকলা, সজনে ডাঁটা আর টমেটো। লবণ ও হলুদ দিয়ে ভালো করে ঢাকনা লাগিয়ে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা চলে আসা পর্যন্ত নাড়াচাড়া করে ভাজতে থাকবো ঢাকনা লাগিয়ে। আর আমি এদিকে একটা মশলা ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। মশলার মধ্যে আমি নিয়েছিলাম পাঁচ ফোড়ন, সর্ষে, রাঁধুনি সব কিছু একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম শুক্তোর মশলা। এই শুকনো মশলাটা দিলে শুক্তোর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এরপর আমি এই সবজির মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আর যেসব সবজিগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত সবজি যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর আমি উচ্ছেটাও দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব এখানে এক বাটি মতো দুধ। ঢাকনা লাগিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে দুধ শুক্তো। নিরামিষ দিনে এরকম শুক্তো হলে আর কিছু লাগে না। আমার মতো এরকম শুক্তো খেতে কে কী ভালোবাসেন আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানান।
নামানোর আগে ঘি আর অল্প পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নিতে হবে।